প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। অভিজ্ঞ সব খেলোয়াড়দের নিয়ে সাজানো হয়েছে আর্জেন্টিনা স্ট্রাইকিং লাইন আপ। তবে defence line up Cristian Romero ও লিসান্দ্রো মার্তিনেজের উপর আস্থা রাখবে লিওনেল স্কালোনি। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচের স্টার্টিং লাইন আপ নিয়েই আজকে কথা বলবো। চলুন তো দেখে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। 2024 কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচকে সামনে রেখে প্রত্যেকেই স্কালোনির শিষ্যরা কঠোর অনুশীলনী। তবে কানাডার বিপক্ষে শক্তিশালী দল নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা, তার একটি আভাস দিলেন স্কালোনি। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ নিয়ে জেনে নেওয়া যাক। পুরনো 4-4-3 ফরমেশনে দেখা যাবে গোলকিপার হিসাবে থাকবে বাস পাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেজ।
স্কালোনির দলকে।
তবে ডিফেন্সিভ লাইন আপে এক কিছুটা পরিবর্তনের আভাস দিয়েছে স্কালোনি। ওটামেন্ডি ও আকুনাকে বেঞ্চে বসিয়ে শুরুর একাদশে দেখা যেতে পারে লিসান্দ্রো মার্তিনেজ, নিকোলাস ট্যাগলিয়াফিকোকে। সেক্ষেত্রে ডিফেন্সিভ লাইন আপে দেখা যাবে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, ট্যাগলিয়াফিকো, দুই সেন্টার ব্যাকে ক্রিস্তিয়ান রোমেরো, লিসান্দ্রো মার্তিনেজের জুটি। তাছাড়াও আর্জেন্টিনার তারকাখ্যাতি ফুটবলার থাকা সত্ত্বেও সেই পুরাতন ফুটবলারদের নিয়ে টিম সাজিয়েছে Lionel Scaloni. Rodrigo De Paul, Mac Allister, Enzo Fernandez, Messi ও ডি মারিয়ার পাশাপাশি দেখা যেতে পারে স্ট্রাইকার লাউতারো মার্তিনেজ এবং হুলিয়ান আলভারেজকে। সেকেন্ড হাফের পর মাঠে নামতে পারে স্টার বয় আলেহান্দ্রো গার্নাচো। ম্যাচের শেষ 20 মিনিটে খেলার সুযোগ পেতে পারে এই ইয়াংস্টার। এছাড়াও আরো সুযোগ পেতে পারে আর্জেন্টিনার আরেক ইয়াংস্টার ভ্যালেন্টিন রামোরে। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ দেখে কি মনে হয়, 2024 কোপা আমেরিকা কে নিতে পারে, কানাডা নাকি আর্জেন্টিনা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টসে। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।